Good morning everyone, আর সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তো যখন তোমরা এই ভিডিওটা দেখবে তখন হয়তো গণেশ চতুর্থী কেটে গেছে, কিন্তু তাও আজকের দিনে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়েই দিলাম। তো এখন রোদ্দুরটা দেখলে বেশ মনটা ভালো লাগছে, এখন আর বৃষ্টিটা একদমই চাইছে না মন। তো বেশ কটকটে রোদ্দুর, আর কথায় বলে ভাদ্র মাসের রোদ্দুর, তো এই সময় একটু বেশ বিছানা মাদুর, তারপরে পুরোনো শাড়ি বেনারসি আলমারি থেকে বার করে একটু রোদ্দুরে দিতে ভালোই লাগে। কিন্তু ওই যে সময়ের অভাব, এই যে রোদ্দুরে দেবো কাজে ব্যস্ত হয়ে যাবো, তারপরে কোন সময় বৃষ্টি আসবে গেল সোয়াহা হয়ে যাবে। যাই হোক চলো একটা সুন্দর স্টার্ট করে দিয়েছে,
আর তোমাদের দেখাই গনেশ চতুর্থী তো হচ্ছে চারদিকে, কিন্তু আমার বাড়িতে কতগুলো গণেশ একবার দেখাও। একটা, দুটো, তিনটে, লাড্ডু দুটো,
ভাগাভাগি করে খেয়ে নেবে।
হ্যাঁ।
Sharing is caring, you know. চলো, কি হচ্ছে নাকি বেবি, কি হচ্ছে?
চলো চুকিং।
অসভ্যের মতো শীতকালে চেঁচামেচি করছো?
আর চুকিংয়ে দেখো লোমগুলো উঠেছে তো, এইখানে কিছু লোম পুরনো লোম এগুলো, যেমন গাছ থেকে যে গাছের পাতা যেমন ঝরে যায় আবার হয়।
হ্যাঁ, ওর ওরকমই হয়, ভেতরে ভেতরে অনেক লোম হয়ে যায়, আর ওপরের গুলো উঠে যায়।
চুকিং চলো, কি হাওয়া দিচ্ছে, দারুণ ওয়েদার আছে।
আমি পুজো করছিলাম, আমার পায়ের কাছে গিয়ে শুয়েছিল জানো। ঘুড়ি ওড়াবি নাকি?
ঘুরিয়ে তো ওয়েদার এখন তো হয়ে গেল তার 15 দিন ব্যাস।
তো দেখো তোমাদের দেখানো হয়নি, আমি তো এইটা কিনেছি, আর এরকম ধূপও কিনে নিয়েছি অনেক, যেমন হচ্ছে মোগরা, কেশর, তারপরে হচ্ছে চন্দন। তো এখানে বেশ সুন্দর করে সকালবেলা দিয়ে দিই, আর এখান দিয়ে ধুনোটা, এই ধোঁয়াগুলো বেরোয়, আর সুন্দর একটা গন্ধ ঘরের মধ্যে ভরে দেয়, খুব ভালো লাগে, খুব সুন্দর।
চুকি কিরম লেজ নাচছে বাইরে, চুকিটা চেঁচাচ্ছে, তোরা চেঁচাচ্ছিস কেন? চেঁচাবি না আমি বলে দিলাম। চুকিং দেখো বসে পড়লো এসে, হাঁপিয়ে গেছো? চলো চলো ঘরে চলো।
আজকে তো গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থীর দিন আজকে গণপতি বাপ্পাকে লাড্ডু দিয়েছিলাম, এটাই আমাদের প্রসাদ হয়ে গেল। তো ঠাকুরের পুজো দেওয়ার একটা ভালো দিক কি বলতো, ভালো ভালো প্রসাদ পাওয়া যায়,
ভালো এই লাড্ডুটা,
একদম গাওয়া ঘিয়ের। আর এবারে ও ছোটো ছোটো এনেছে, প্রত্যেকবার এরকম বড় বড় লাড্ডু নিয়ে আসে, এক তো বড় বড়। তা আমি কি জানি এবারে এরকম ছোটো আনলো কেন, কিন্তু খেতে খুব টেস্টি।
কে খাবে ওই বড় লাড্ডু? ওই বড় লাড্ডু থেকে ছোট লাড্ডু ভালো।
আজকে আমাদের বেরোনোর আছে, তোমরা তো জানো যে আজকে যাবো হচ্ছে কাব্যলিপি বুটিকে, 5টা 5:30টায় যাবো। তার আগে উঠে রেডি হতে হবে, কিন্তু সকাল থেকে আজকে না ভালো লাগছে না কিছু, মনে হচ্ছে কিছু কাজ না করি, চুপচাপ শুয়ে বসে থাকি। এক একদিন হয় না এরকম, মানে ডিপ্রেসড লাগে, আজকের দিনটা সেরকমই। তার উপরে প্রচণ্ড গরম, আর একজন এদিকে এখানে দাড়ি কাটছেন।
তার উপরে ঝগড়া, সেটা বল।
তুই করছিস সেটা তুই বলছিস, আমাকে বলছিস কেন? সেটা তুই করছিস, তোর কথা অসংলগ্ন কথাবার্তার জন্যই ঝগড়া হয়।
আমার অসংলগ্ন কি অশোক লগ্ন?
হ্যাঁ, অসংলগ্ন।
অশোক, ও আমি তো অশোকনগর।
ক্লাস কর, ক্লাস কর।
হ্যাঁ আমি অশিক্ষিত, আমি কি করে জানবো?
হ্যাঁ সিরিয়াসলি তুই অশিক্ষিত।
হ্যাঁ নাও, ডাবের জলটা খেয়ে নাও।
একটার পর একটা দিয়ে যায়। ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করার পর জল খেলাম, আবার গিয়ে একটা লাড্ডু খেলাম, লাড্ডুটা খেয়ে আবার জল খেলাম, আবার ডাবের জল, তারপরে আবার একটা সময় যখন খেতে যাবো আর তখন খেতে পারবো না।
খা, কালকে আবার তোর টেস্ট আছে, কালকে তোর টেস্ট করাবো, ওই জন্য খেয়ে নে আজকে। বলেছে 12 ঘন্টা না খেয়ে থাকতে, ওই জন্য বলছি এখন যত পারিস খা।
জি আমি সোনালি বলছি। হ্যাঁ কি মানে 12 ঘন্টা মানে কখন থেকে খাবো বলো? কালকে তাহলে করে দিয়ে যাবে? 8:30টায় খাবো, তুমি সকাল 8:30টায় আসবে। আর
বলো শনিবার দিন ডাক্তার দেখাতে যাবো,
রাতের বেলা যে তোমার ইয়েটা ক্যালসিয়াম ট্যাবলেট দিয়েছে ওটাও খাবো না খাবার পর?
শুনে নিয়েছো তো?
আজকে রাত্রি 8:30টায় খেয়ে নিতে বলেছে, ও কালকে সকাল 8:30টায় আসবে। মেডিসিন খেতে বারণ করেছে, আর শুধু জল খেতে পারবে, অন্য কিছু না।
ঠিক আছে, ওই জন্যই তোকে খাওয়াচ্ছি আজকে, বেশি করে খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ, বোকা বোকা কথাবার্তা।
চাবিটা নিই, আমি এখন গাড়িটা বার করে দিয়ে আসি, বুঝলে? গাড়িটা তাহলে বার করে দিয়ে আসি। আমি আজ সকালে বেরোইনি, কারণ সকালে ভাল লাগছে না। এখন যাই গিয়ে করে আসি, কারণ এটাও একটা বড় দায়িত্ব, গাড়ি বার করা করা। চটিটা পরে যাই। হয়ে গেল।
বললো গাড়ি বার করো।
হ্যাঁ, কি ঘেমে গেলাম গাড়ি মুছতে গিয়ে।
আর কাব্যলিপি বুটিকে যেমন বলছিলাম তোমাদের যাব, কাব্যলিপি বুটিক থেকে এই শাড়িটা আমাকে পাঠানো হয়েছে, আর তার সাথে রয়েছে হচ্ছে এই ব্লাউজটা। ভালো দেখতে দেখো।
ওদেরই ব্লাউজ,
হ্যাঁ ওদেরই শাড়ি, ওদেরই ব্লাউজ, যতদূর সম্ভব এটা মনে হচ্ছে ডোলা সিল্ক, তার উপরে পুরোপুরি এরকম কারদানা ওয়ার্ক রয়েছে। এটা একদম অরিজিনাল ডোলা সিল্ক, একটু হেভি আছে শাড়িটা। আর তার সাথে জুয়েলারিও পাঠিয়েছে ওদেরই যশস্বী জুয়েলারি। তো দেখো এটাকে কুন্দন বলে, তো কুন্দনের এরকম বালা, খিলান গলা, মানে খিলান করে পরতে হবে। তার সাথে হচ্ছে এরকম কুন্দনেরই ইয়াররিংস, রেড আর গ্রিনের কম্বিনেশন।
ও যখন পরবে দেখবে। এই এত সব পরে থাকতে পারবে তুমি?
হ্যাঁ তো এসি গাড়িতে যাবো, আবার ওখানে গিয়ে এসিতেই ঢুকবো। তার সাথে এরকম নেক পিস। তো সাজটা কেমন হলো তোমরা সবাই ব্লগে দেখতে পাবে। একদম লাল টুকটুকে দিয়েছে গনেশ চতুর্থীর দিন একদম। আমার বেডসাইড টেবিলের পাশে এখন কি বই আছে বলো তো? আমার বেডসাইড টেবিলের পাশে রয়েছে শরৎ রচনাবলী। আর আমি এখন কি পড়ছি বলো তো? চরিত্রহীন। আগে একবার পড়েছিলাম, আবার পড়ছি। তো এখন রাতের বেলা শোবার সময় এই বইটাই আমি এখন পড়ছি। আমি না অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম এই একটা কোয়ার্ডসের একটা হল্টার নেকের কোয়ার্ড, কিন্তু জিনিসটা দেখো কালারটা খুবই সুন্দর, দেখতেও ভালো, কিন্তু কথা হচ্ছে আমি ভেবেছিলাম এটা পিওর কটনের, কিন্তু পিওর কটন একদম নয়, এটা মিক্সড, পরলে খুব গরম লাগবে, ওই জন্য এটাকে রিটার্ন করে দিচ্ছি। কিন্তু কালার কম্বিনেশনটা এত সুন্দর, কোয়ার্ড সেটটা খুব ভালো ছিল, তাই না বলো?
দেখে নাও, চারজন এসে আগেই বসে আছে। হ্যাঁ, তোরা এসে আগেই বসে রয়েছিস? তা বাজে লাঞ্চ করতে এসেছি। আর এই শরীরটা কেন জানি না ঢিস ঢিস করছে। এতক্ষণ চুপচাপ শুয়েছিলাম, কিন্তু এবার লাঞ্চটা করে নিতে হবে। আর আমাদের এখানে এখন চলছে বড়া ভাজা, পলতা পাতার বড়া, তাই তো? এটা হয়েছে আম ছাঁচা, আম একটা দিয়ে গেছিলো, এটা দিয়ে ভাত দিয়ে খাবো। আর আমাদের যে ফল ওরা তাকে বলে দিয়েছিলাম একটা আনারস দিতে, তো একটা আনারস দিয়ে গেছে। যা গন্ধ ছাড়ছে না, দারুণ লাগছে। কার কার আনারস খেতে ভালো লাগে কমেন্ট সেকশনে লিখে জানাবে। আনারস আমার ভীষণ ভালো লাগে। আমি শুনেছি, জানি না সত্যি কিনা, আনারস নাকি বলে ওজন কমাতেও কিন্তু সাহায্য করে, জানি না এটা ঠিকঠাক কিনা। আমরা খেতে বসে গেছি। কি রয়েছে বলে দাও একবার।
তো ওল ভাতে পন্তা পাতা,
পলতা পাতার বড়া, কুণালের জন্য রয়েছে কাটাপোনা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আম ছাঁচা রয়েছে, বাট আমি কাটাপোনা মাছ খাচ্ছি না, আমার হয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা মাখা মাখা তরকারি। আমার এটা ভালোই লাগে।
এখন আমার স্বভাব হয়েছে যে কোনো জিনিস খাওয়ার পর একটা আমার ক্যাডবেরি চাই, এটা খাই আজকে। তুই আয়, চ ঘরে চ। চুকিং হ্যাঁ হ্যাঁ চ চ চ। হ্যাঁ চুকিং আয়, কি হলো? হ্যাঁ কেন যাচ্ছিস না? চ, হ্যাঁ চ।
মাকে দিয়ে এলাম, আর আমাদের কটা নিয়ে এলাম আনারস। আনারসগুলো সৎকার করতে হবে, খেয়ে নি। আমি তখনই তো খেলাম, মিষ্টি ছিল। আর এখন একটু ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা ভালো লাগছে না।
ভালো করেছো, শরীরটা এবারে চাঙ্গা হবে, যেতে পারবে তো?
না খাও। আর আমি ঠিক করলাম, আর আমি ঠিক করলাম কি, সকালে দেখালাম যে এই শাড়িটা, আমি বললাম ওটা খুব গর্জিয়াস আর খুব ভারী, ওই শাড়িটা পরবো না, আমি আমার মতন হালকা পাতলা কিছু পরে নিই, কেন অতটা ক্যারি করতে পারবো না শরীরটা, আর যা গরম বাইরে, এই ঠিক আছে।
হয়ে গেছে? হ্যাঁ আমি তাহলে ওদের খেতে দিয়ে দিই।
আমি রেডি হয়ে গেছি, আর একজন ওই যে চিরুনি আর গার্ডার নিয়ে রেডি, ওনার নাকি চুল বেঁধে দিতে হবে, কি জ্বালা।
হুম
আমি তো রেডি হয়ে গেছি। আর তোমাদের যেরকম বললাম না যে আমি ওই ভারী শাড়িটা পরতে পারছি না, প্রচণ্ড ভারী, তারপরে এত হেভি ওয়ার্ক, ওটা একদম মানে কি বলতো, মানে কোনো সেই দুর্গাপুজোর অষ্টমী নবমীর শাড়ি আজকে পরলে, আর বাইরে না খুব গরম, আমি এরকম হালকা পাতলা একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে পরে নিলাম, তার সাথে ব্ল্যাক অক্সিডাইজ একটা মানে ম্যাচিং জুয়েলারি।
অক্সিডাইজ
কেমন লাগছে গো? তুই তো বলবি না ভালো।
ভালো, বেশি উঁচু করে বাঁধবে না, এরকম বাঁধো।
দাও গানেরটা দাও।
চলো আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে 5টা, 5:30টার মধ্যে ওখানে ইন করে যাব। রাজেশ দাও দাঁড়িয়ে আছে। আমরা পৌঁছে গেছি কাব্যলিপিতে। চলো সুন্দর করে গেট।
চলো গাড়িটা রাখাটা, গাড়িটা তো এখানে পার্কিং করলাম। এই হচ্ছে কাব্যলিপি, এই হচ্ছে বুটিক, আবার এইখানেও ভেতরেও আছে, তাই তো? চলো।
হ্যাঁ তাহলে আমি ঢুকছি। খুব ভালো, thank you.
Thank you.
তোমরা দুই বোন মিলে দাও।
দুই মেয়ে কিন্তু
এসো, একসাথে দেবো আমরা।
Thank you.
পুরো পরিবার যেন দাঁড়িয়ে গেছে।
আর এনার হচ্ছে দুই কন্যা, ইনি হচ্ছেন বড় কন্যা আর ইনি হচ্ছেন ছোট কন্যা। তোমাদের নামগুলো একটুখানি বলে দাও,
আমার নাম প্রিয়াঙ্কা।
আর আমার নাম সৃজনী।
আর তোমার নামটাও বলে দাও।
আমার নাম লিপি সাহা।
আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে ঘটনাচক্রে চুঁচুড়াটা একসময় আমার এটা হোম টাউন ছিল, সেকেন্ড হোমও বলতে পারো। তখন খুব আসতাম। আমার দুই পিসির বাড়ি এখানে। তো আমার এক পিসির মেয়ের সাথে ও পড়াশোনা করেছে, মানে শিল্পার সাথে।
হ্যাঁ,
তো এবার রাজেশ দা কনফিউজড হয়ে গেছে। রাজেশ দা বলছে যে এর বিয়ে হয়ে গেছে, এর বেবি হয়ে গেছে, হ্যাঁ এর বিয়ে হয়ে গেছে, মা কোনটা মা কোনটা মেয়ে, কেউ ফাঁকা নেই।
কেউ ফাঁকা নেই।
তখন ও বলছে যে এটা হচ্ছে শুভজিৎ দার চায়ের ফল, মেনটেন্ড একদম। আর ও বলছে, তুমি বলো এবার।
আমি তো মানে সোনালি দিকে ফার্স্ট থেকে একদম দেখি, সোনালি দি স্যুপ বানাচ্ছে, সাদা শাড়ি কিনছে, সাদা সাদা সবকিছু, আমি তো সবকিছু দেখি, আমি ফার্স্ট ফলোয়ার। তারপরে এসেছে আমার দিদি আর আমার মা।
কান টানলে মাথা আসে।
আর খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। দেখো তুমি তুমি
আপনার লাইভ দেখেই এসেছি আমি।
আমার লাইভ দেখে এসেছেন? আচ্ছা, thank you the, thank you. এটা
আমরা এখন এসেছি জুয়েলারি সেকশানে, ওদের জুয়েলারি সেকশানটা দেখতে এসেছি।
হ্যাঁ, শাড়ির যে শাড়ি, তারপরে হচ্ছে তোমার ব্লাউজের যে স্টুডিওটা ছিল সেটাও ভীষণ সুন্দর, ওয়েল ডেকোরেটেড। আর এই জুয়েলারি সেকশনটা, এটাও ভীষণ মিষ্টি দেখতে, মনে হয় এখানে বসে সাড্ডা ফাড্ডা মারার জন্য একদম আদর্শ, মানে বেশ একটা পজিটিভ এনার্জি রয়েছে এর মধ্যে।
একদম। স্টোনের ফিটিংটাকে টার্কিশ কালেকশন বলে, আর স্টোনটাকে দেখো কাটিং করে একটা মোটিফ দেওয়া আছে।
ও আচ্ছা, মানে এটা কাটিং স্টোন।
হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইন করা আছে।
আচ্ছা,
এটাও তাই, ওটা স্টোন কাটিং নেই, এটা জাস্ট।
কি গো বসুন।
মিরারটা বলছে হচ্ছে মিষ্টির ক্রিয়েশন, এটা ওর ক্রিয়েটিভিটি, কি সুন্দর করে এটা কি মানে পুরো হাতে পেইন্ট করা,
হ্যাঁ, ওটা মান্ডালা আর্টের ওটা।
হ্যাঁ,
দুর্দান্ত দেখতে। Thank you,
এটা পুরো কাব্যলিপি আর ইএসএসসি পরিবারের তরফ থেকে তোমাকে ভালোবাসা।
thank you.
আমাদের কমপ্লিট, আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আর গাড়ি তো এখানে পার্কিং আছে, এখানে পার্কিং করাই উচিত না, এত ভিড় হয় এই জায়গাটা। যাকে চলো, ফাঁকাই আছে। খিদে পেয়েছে, রাজদা তো আবার চলে যাবে, রাজদাকে দিয়ে দিচ্ছি, খাও।
নাও রাইস দা খাও। হ্যাঁ ওই জন্য রাইস দা
দেখো আবার ফেলো না গাড়িতে, গাড়িটা তো পরিষ্কার কেউ করো না।
তুমি একটা নয়, তুমি দুটো খাও।
না না, আমি একটাই নিচ্ছি।
আচ্ছা আর নাও না, আর একটাও খাও।
আরে দুটো নিয়ে নাও বাবা, হ্যাঁ খাও।
কাব্যলিপি thank you.
বলছি খাবো।
মানে দারুণ মিষ্টি।
বাবা পঞ্চমের মিষ্টি ভালোই হয়, খাও। তুমি অনেকদিন পর মিষ্টি খাচ্ছ বলো, খাও।
অনেকদিন পর বোধ হয় সকালবেলা লাড্ডু খেলাম না।
হ্যাঁ সেটা খেয়েছো, খাও।
নমস্কার, tata,
চলো, হ্যাঁ tata tata tata.
চলো tata, Good night.
good night.
As usual Kunal গেল ছানা আনতে, আমি গাড়িতে বসে আছি, ছানা নিয়ে আসো। ভাল লাগে না, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাবো, ইচ্ছা করছে না কিছু। কি হয়েছে, কি হয়েছে নাকি? চেঁচাচ্ছ কেন? কি হয়েছে বলো, কি হয়েছে? দেখেছো কিরম বদমাইশ, দেখলেই চিৎকার করতে থাকবে। আমরা তো এসে গেছি, আমরা তো এসে গেছি, হ্যাঁ এসে গেছি। বাড়িতে এলাম, এদিকে বিকেলবেলা চা খাওয়া হয়নি, তো এখন একটুখানি সুবিধা চাটা করে খাবো। আর না 8:30 মানে 8:30-র মধ্যে একেবারে ডিনারটা সেরে ফেলবো, আর তারপরে খাবো না, শুধু কালকে সকালবেলা 8:30টার পর খাবো, ব্লাড টেস্টের পর, আর মাঝে শুধু জল, মানে এর বাইরে আর অন্য কিছু খাওয়া যাবে না, এমনকি মেডিসিনও না।
কারণ আর চা রাত্রিরে খেতে পারবে না। জীবনে তো অনেক টেস্ট করেছো, অনেক টাকা গেছে, এখন তো আর সেরকম তোমার টেস্ট করতে সেরকম টাকা খরচা হয় না।
হুম হুম
ওই হিমোগ্লোবিন তোমার টিসিএইচ কি টিএসএইচ না কি সব, হ্যাঁ সেগুলো 1000 1500।
নর্মাল, হ্যাঁ TSH T3 T4,
বাবা এই টেস্টটা তো অনেক বেশি। আমার যেই অভিজিৎ বলছে এত, হ্যাঁ কি বলো গো।
না এটা পুরো লিপিড প্রোফাইল, ওটা TSH T3 T4 plus হচ্ছে আবার লিপিড প্রোফাইলটা পুরো।
হ্যাঁ যাই হোক না, এইটা অনেক দিন পর তোমার এত বড় একটা মানে অ্যামাউন্ট যাচ্ছে, এটাই।
যাচ্ছে।
যাক ঠিক আছে চলো, করতে তো হবে, শরীর বলে কথা। খেয়ে নাও চাটা।
হুম। এই সোনার মানে 12 মাসের কানের পরি, কানের দুটো আংটি, গলার চেন সব খুলে এক পুরো ব্ল্যাক অক্সিডাইজ পরে গেছিলাম, এখন আবার এসে আবার সব গলিয়ে নিচ্ছি। তো কুণাল বলছে যে তুমি তোমার গয়নাগুলো তো কোনোদিন পরো না, রেখে দাও। তা আমি কুণালকে বললাম যে আমি লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী পুজো করবো, সেই দিনকে আমার সমস্ত গয়না পরবো।
আমার লক্ষ্মী সেজে উঠবে।
এবারে তো লক্ষ্মী পুজো করবো, আর লক্ষ্মী পুজোর দিনকে আমার সমস্ত গয়না পরবো, তোমরাও দেখতে পাবে আমার বিয়ের গয়নাগুলো। আমি শুভজিতের চা খাচ্ছি, আর একটু টাইম পেয়েছি টিভি চালানো। টিভিতে কি দেখছি বলে দাও কোনা।
মা কাজল কালকেই দিয়েছে, আমরা দেখার সময়
কাজলের নতুন দেখা হয়নি, তাই বললাম চালাও তো মাটা একটু দেখি।
ভালোই ঘুমিয়েছি, আমিও একটুখানি ঘুমিয়েছি, কিন্তু এত ফোন বাজছে সেই আমার ঘুম চটকা।
আমিও ঘুমিয়েছি।
তুমি ঘুমাচ্ছিলে না?
আর আমার শরীরটা যে ভালো লাগছে না, এত বাইরে গরম না, ইচ্ছা করছিল না।
না ঠিক করেছো, বহুদিন পর দুজন আজকে একটুখানি শুয়েছিলাম, তাও তুমি একটু বেশি।
টাইম পেয়েছি।
হ্যাঁ
হুম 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 মা 3-4টে করে দাও, আমি অতগুলো রুটি একসাথে সেঁকতে পারি
আরে অনেকক্ষণ তো খাবে না, সেটাও দেখো। তিনটে রুটি খাও তুমি, দুটো তো খাও।
না। আমি সে কথা বলছি না,
হ্যাঁ
আমি 3টে থেকে 4টে রুটি একসাথে সেঁকতে পারি, মানে অতগুলো একসাথে পারি না।
ও আমি পারি
আমি তো আর রোজ করি না, ওই জন্য।
না, না
লাস্ট অনুযায়ী কুনালি রুটিগুলো সেঁকে নিয়ে আসলো।
বইয়ের কষ্ট হচ্ছে না?
বাবা মুখ চোখ লাল হয়ে গেছে।
না না ওই অ্যান্টি এজিংটা মেখে গেছি না, ওই জন্য ঘেমে গেছি, নাহলে এত ঘামতাম না।
ও আচ্ছা, তো তোমাদের বলে দিই, এটা হচ্ছে রুটি, আলু পেঁয়াজ ভাজা, আর আলু পেঁয়াজ ভাজা না, শুধু কড়মড়ে করে আলু ভাজা, আর হচ্ছে কাঁচা পেঁয়াজ। শুনছো, একটা করে কলা আমায় খেতে হবে, আর এই মিষ্টিটা খেয়ে নাও, ওটাকে রাখা যাবে না।
আমাকে সব বলিস না, এখানে ঘরে না সব স্টক থাকে। কলা বলিস দেখলি তো কতগুলো কলা বেরোলো।
না কলাটা খেতেই হবে, আমার একটুখানি প্রবলেম হচ্ছে।
তোর খাওয়ার ইচ্ছা নেই, ওই আমি না আর পারছি না, ওই যখনই বলি খাবে, এই দাঁড়াও তো পরে খাচ্ছি, ও আর পারবো না। তোর ইচ্ছা হলে খাবি, না হলে খাবি না।
আর তোর গালটা দেখ বাঁদিকে লাল হয়েছে, মনে হচ্ছে তোকে কেউ ঘুষি ঘুষি মেরেছে, লাল হয়ে গেছে। কি প্রবলেমটা কি তোর?
মেরেছে তাহলে।
কেউ ঘুষি মারলো তোকে গালে?
তাকিয়ে আছে দেখো চুকিটা, সারাদিন আমাকে দেখে যায়।
কি দেখিস তুই, কি দেখিস?
কি হয়েছে রে চুকি? ঘুমা।
তো দেখো আজকে একটা সুন্দর শাড়ি প্রাপ্তি হলো, এটা আমাকে কাব্যলিপি বুটিক থেকেই দিয়েছে। শাড়িটা অসাধারণ দেখতে না গো, কালারটা খুব মিষ্টি।
হুম
যতদূর মনে হয় এটা খাড্ডি, তাও আমি ঠিক অতটা শিওর নই, কিন্তু কালারটা এত সুন্দর, পুরো তুতে কালারের। এটা আমার মানে রিসেপশনের বেনারসি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সারাটা দিন আজকে কি বলবো, কিরম কাটলো তোমার গনেশ চতুর্থী?
ভালোই। তোমার শরীরটা একটু ভালো না, ওইটার জন্যই একটু
হ্যাঁ একটুখানি, আসলে কিছু না, আজকে গরমটা হঠাৎ করে পড়ে গেছে তো ওই জন্য শরীরটা একটুখানি রেস্টলেস লাগছে, আর কিছুই নয়। তবে একটু টেনশন করছিলাম যে এই রিপোর্টের আবার কি রিপোর্ট বেরোয়, আগেরবার একটু খারাপ ছিল তো ওই জন্য এবার একটুখানি ভয় ভয় করছে যেন সব কিছু ঠিকঠাক থাকে। আর
ভয়ের কিছু নেই, বাবার হাত আছে মাথার উপর, কিচ্ছু হবে না।
হ্যাঁ ভগবান আছে, সব ঠিক হয়ে যাবে। আর অবশ্যই তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা তো আছেই। চলো আবার দেখা হচ্ছে একটা অন্য ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট।